ইতালিতে নতুন এসেছেন অথবা আসার জন্য পরিকল্পনা করছেন, আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, this is Suborna from Suborna and Rakib Italy. আমি আজ বলবো এমন কিছু কথা যেগুলো আমার অভিজ্ঞতা থেকে, I hope আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। প্রথম কথা, ইতালিতে নতুন এলে আপনাকে যা শিখতে হবে তা হচ্ছে রেসপেক্টো দেল টেম্পো, সময়কে সম্মান করা। ইতালিতে কাজের জায়গায় 5 মিনিট দেরি মানে আপনার প্রতি বিশ্বাস কমে যাওয়া।
সবসময়
সবসময় চেষ্টা করবেন হাতে সময় নিয়ে বের হবেন, যেন কাজের জায়গায় সময় মতো গিয়ে পৌঁছাতে পারেন।
দ্বিতীয়
দ্বিতীয় কথা, ভদ্রতা। মনে রাখবেন, ভদ্রতা মানুষকে অনেক দূর নিয়ে যায়। ইতালিয়ানরা সবসময় এই কয়েকটি শব্দ অনেক বেশি ব্যবহার করে থাকে, যেগুলো এখন আমি বলে দিচ্ছি। গ্রাসে, ধন্যবাদ, পের ফাভোরে, দয়া করে, বনজোর্নো, শুভ সকাল, বোনাসেরা, শুভ সন্ধ্যা, বোনানত্তে, শুভরাত্রি, চাও, হাই বা বাই। এগুলো কিন্তু অনেক বেশি ব্যবহার হয়।
এগুলো আপনার আচরণকে অনেক বেশি পজিটিভ করে তুলবে, আশা করি বুঝতে পেরেছেন।
আর আপনারা দেখবেন আমি যখন ইতালিয়ান ভিডিও মেক করি আপনাদের জন্য,
গ্রাসে, চাও এগুলো কিন্তু অনেক বলে থাকি, কি মনে পড়ে? যাই হোক, ইতালিতে সফল হতে চাইলে ভাষাটা কিন্তু শিখতেই হবে। শুরুতে একটু একটু কষ্ট হবে, তারপর অল্প অল্প করে ঠিক ভালো ভাষা পারবেন ইনশাল্লাহ।
একদিন
এভাবেই এগিয়ে যান।
মনে রাখবেন, নিজের দেশ ছেড়ে পরিবার ছেড়ে অন্য দেশে এসেছেন অবশ্যই সফল হওয়ার জন্য। এইখানে লজ্জা পাওয়ার কোনো কিছু নাই। কাজের ক্ষেত্রে শুরুতে যে কাজ পান তাই গ্রহণ করুন, হোক সেটা রেস্টুরেন্টে, কারখানায়, ডেলিভারি বা পরিষ্কারের যে কোনো কাজই হোক না কেন, লজ্জার কোনো কিছু নেই।
মনে রাখবেন,
আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন পসো ইম্পারারে, আমি কি শিখতে পারি, এটা আপনাকে অন্যদের চোখে উন্নত করার মানুষ হিসেবে উপস্থাপন করবে যে না, আপনার আগ্রহ আছে কোনো কিছু শেখার জন্য। আশা করি এই কথাটিও বুঝতে পেরেছেন। 100% সত্যি কথা, পৃথিবীর কোথাও আমাদের কোনো কিছু বিনামূল্যে দেয়া হয় না। ইতালিতেও আমাদের কিছুই বিনামূল্যে দেয় না, কিন্তু সুযোগ দেয়। আপনি যদি চেষ্টা করেন, চেষ্টা কখনোই ব্যর্থ হয় না। বাংলাদেশ থেকে অনেকে এটা ভেবে আসেন যে ইউরোপে হয়তো বা ইউরো আর ইউরো, রাস্তাঘাটে গাছে সব জায়গায় ইউরো পড়ে থাকে বা ধরে থাকে। ব্যাপারটা এরকম না। এখানে আপনাকে পরিশ্রম করতে হবে, ধৈর্য এবং সময় দিয়ে কাজ করে এগিয়ে যেতে হবে। একদিন দেখবেন আপনি ভালো কিছু করতে পারবেন। তবে এসে সঙ্গে সঙ্গে এসব কোনো কিছু চিন্তা করবেন না যে পকেটে কেন আমার ইউরো নাই।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করুন, আপনারও একদিন অনেক কিছু হবে। তবে হ্যাঁ, অবশ্যই কাজের জায়গায় ভালো ব্যবহার করুন, বিশ্বাস অর্জন করুন এবং ভাষাটা যেহেতু নতুন, শিখতে সময় লাগবে, তবে প্রতিনিয়ত এটা ট্রাই করে যান, ইনশাল্লাহ পারবেন। নিজের স্বপ্নকে কখনোই ছোট করবেন না। আজ আপনি যেখানে কাজ করেন, আগামী কয়েক বছর পর নিজেই বুঝবেন আপনি এগিয়ে গেছেন অনেক দূর। আমি ছোট মানুষ, আমি জানি না আপনাদের আমার অভিজ্ঞতা থেকে কতটুকু বোঝাতে পেরেছি, তবে আমি চেষ্টা করেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।
আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
গ্রাসে আ তুত্তি। নেক্সট অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।